Hello guys, welcome to our new blog. আজকে আমাদের গন্তব্য হচ্ছে সীতাকুণ্ডা সপ্তধারা ঝর্ণা ঝর্ণায় আপনাদেরকে নিয়ে যাব কম বাজেটে। আপনাদের হাতে যদি পাঁচশো টাকা বাজেট থাকে তাহলে আপনারা সপ্তধারা ঝর্ণায় আসতে পারবেন, খাওয়া দাওয়া সহ করতে পারবেন। ইতিমধ্যে আমরা টিকিট কেটে ফেলছি পঞ্চাশ টাকা করে পার পার্সন টিকিট। আপনারা যদি এখানে রেস্টুরেন্ট থেকে যদি খাবার অর্ডার করেন তাহলে আপনাদের যাবতীয় পোশাক কাপড় চোপড় সবগুলো তারা রাখবে সেখানে। আমরা এসেছি আমাদের বন্ধুবান্ধবদেরকে নিয়ে, সবাই অনেক মজা করতেছে। আপনারা এক এখান মোড় থেকে সোজাই চলে আসতে পারবেন ইকো পার্কে। পার পার্সন বাস ভাড়া নেবে পঞ্চাশ টাকা। ইকো পার্কের মুখ থেকে ইকো পার্কের ভিতরে আসতে আপনাদের থেকে পার পার্সন টম টমটম ভাড়া নেবে পঞ্চাশ টাকা। আপনারা যদি এখানে রেস্টুরেন্ট থেকে যদি খাবার অর্ডার করেন সেক্ষেত্রে আপনাদের থেকে দেড়শো টাকা করে নিবে পার পারসন। খাবারগুলো একদম বাজে ছিল তাদের, বাট তাদের একটা সুবিধা ছিল যে কাপড় চোপড় আমরা সেই রেস্টুরেন্টে রাখতে পারবো যদি খাবার অর্ডার করি। তারপর আমরা সোজা হাঁটতে হাঁটতে ঝর্ণার কাছাকাছি চলে আসছি। আমরা প্রকৃতিক উপভোগ করতে করতে হাঁটতে হাঁটতে আমরা প্রায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমরা প্রায় ঝর্ণার কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঝর্ণার কাছাকাছি চলে আসছি গাইস। গাইস আমি আপনাদেরকে বলবো, যখন বৃষ্টি পড়বে তার পরের দিন বা এর পরের দিন আপনারা ঝর্ণায় আসবেন, এর আগে আসবেন না। কেননা আমরা আসছি যখন বৃষ্টি হয় নাই তখন, কিন্তু আমরা ঝর্ণায় পানি পাই নাই। পাইছি বলতে একটু কম, কিন্তু মানুষ সে তুলনায় অনেক মানুষ বেশি, কিন্তু ঝর্ণায় পানি কম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সেই জন্য আমার সাবস্ক্রাইবারদেরকে বলবো আপনারা অবশ্যই বৃষ্টি পড়লে এর পরের দিন আসবেন এই সপ্তধারা ঝর্ণায়। আজকের মতো এখানেই বিদায় নিলাম, ধন্যবাদ। নতুন কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, শুভকামনা রইল সবার জন্য, ধন্যবাদ।